হঠাৎ করে প্ল্যান, আজকে অনেক বৃষ্টি, তারপরে আমরা যাব আজকে বাসুলিয়া, মানে যেতেই হবে। তার কারণ হচ্ছে আমার বন্ধুরা খবর পাইছে বাসুলিয়াতে যায় ওই গাছের পাতা খাইলে নাকি বলে জীবন সঙ্গী পায়। তো বন্ধুরা চলে আসে সেই ময়মনসিংহ থেকে আমাদের টাঙ্গাইলে, তো সেই জন্যই আরো যাওয়া হইতেছে ওদেরকে পাতা খাওয়ানোর জন্য। যারা শহর থেকে আমাদের এই গ্রামে যারা আসে, আমাদের এই গ্রামের প্রকৃতি এত সুন্দর, এত সবুজ, ওরা মানে মুগ্ধ হয়ে যায়, যেরকম আমি নিজেও হইতেছি। কারণ আজকে প্রায় 7 বছর পরে আমি এই সবুজ শ্যামল দেখতেছি, মানে আমার খুব ভালো লাগতেছে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম সেই বাসুলিয়া। যেহেতু আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, এখন এগুলা সেফ জায়গায় গাড়িগুলো পার্কিং করতে হইব। তো এখানে পার্কিংয়ে বেশি টাকা না, মাত্র 30 টাকা করে নিচ্ছে।
এটা মানে আমাদের আর কোনো কিছু নিয়ে আসতে হবে না, এখানে জানাইলে। কত করে?
এটা হলো 40 টাকা।
যাক, আমরা এখন বাদাম নিয়ে নিলাম। এই ট্রলার হচ্ছে এটা আপনার সবাই মিলাই তো মানে কত টাকা লাগবো? কম নিয়ে না?
তবে এখানে মানুষ আসলে গাছের উপরে ঠিক এইভাবেই সবাই অত্যাচার করে।
আসলে এই যে হিজল গাছের এখানে আইসে আপনাদের মুখে যে পাতার এই অবস্থা কেন ভাই? আপনারা পাতা কেন খাইতেছেন?
আমরা শুনছি যে এই পাতা খাইলে নাকি 6 মাসের মধ্যে বিয়ে হয়ে যাবো, এই কারণে ভাই খাইতেছি। একটা খাই নাই তো, এক ডাইল খেয়েছি পুরা।
তাহলে ভাই আপনি খান।
আর বিশেষ দশটা বয় এখানে সব সিঙ্গেল।
আর কিছু পাতা লইয়া যান।
তো ময়মনসিংহ থেকে যে বন্ধুরা আসছে তারা তো আর জানে না যে এই গাছের মূল কাহিনী কি। তো সেটি তাদেরকে বললাম যে এই গাছের কাহিনী একটাই, যে এখানে যতই পানি হোক এই গাছ কখনো মানে ডুবে না।
আসলে প্রিপারেশন ওইভাবে নেওয়া হয়েছিল না বলে আমরা আজকে মানে গোসল দিতে পারি নাই। যে অবস্থায় গেছি রিটার্ন আমরা ওই অবস্থায় এলাম। নামাজের স্থান মাশাআল্লাহ, এটা দেখে আমার খুবই ভালো লাগলো। আজকের ব্লগে যা দেখলেন, যা দেখাইলাম, অবশ্যই ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। ভাইরা কিন্তু অন্য ডিস্ট্রিক্ট থেকে ছিল, আমাদের ডিস্ট্রিক্টে ওনারা কিন্তু মেহমান। তো কতটুকু আপ্যায়ন করতে পারছে আমি নিজেও মানে জানি না। ভাই অবশ্যই খুশি তো?
না, না, না।
হ্যাঁ?
অবশ্যই খুশি ভাই।
মেহমানের কাছ থেকে এতটুকু পাওয়ায় অনেক খুশি যে ভাইরা খুশি আছে। বিদায়, হ্যাঁ?
দেখা হবে।
আল্লাহ।